আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শেষ মুহূর্তে শুভেচ্ছা এবং আগামী দিন আসছে রমজানের রোজার শেষে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমেরিকা ডেন্টাল কেয়ার এবং লেজার সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। আপনারা সবাই সুস্থ এবং সুন্দরভাবে ঈদ কাটেন। আমাদের আমেরিকা ডেন্টাল কেয়ারে মেহেরপুরে আমরা সর্বপ্রথম উন্নত প্রযুক্তি, জীবাণুমুক্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং সুসজ্জিত একটি চেম্বার, যেখানে আমাদের ডেন্টাল চিকিৎসার, আধুনিক ডেন্টাল চিকিৎসার সব কিছু প্রযুক্তি ব্যবহার করে আমরা উন্নত মানের চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের এখানে সব ধরনের চিকিৎসা আমরা এবং আন্তর্জাতিক মানের চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে জীবাণুমুক্ত পরিবেশ, অত্যাধুনিক ডিজিটাল এক্স-রে মেশিন, অত্যাধুনিক ইকুইপমেন্ট, বাচ্চাদের জন্য খেলার জায়গা, পেশেন্টের জন্য সুসজ্জিত ওয়েটিং রুম এবং আমাদের এখানে ওয়াইফাই ফ্রি আছে। আমাদের এখানে সর্বধরনের সর্বাবস্থায় 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা এবং শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা আছে। আমাদের এখানে নামাজের ব্যবস্থা আছে এবং আমাদের এখানে একাধিক ডেন্টাল সার্জন বসেন। আমাদের এখানে নিয়মিত ডেন্টাল সার্জন বসেন ডাক্তার তানজিলা খাতুন। আর উইকলি প্রতি সপ্তাহে শুক্রবার অন অ্যাপয়েন্টমেন্টে আসেন doctor ASM Ariful Islam, Assistant Professor, Dental College, FCPS, MS, OMS, BSSMU, Bangabandhu medical university থেকে। উনি যত রকম fracture, cancer, implant, cyst, apicectomy সকল ধরনের অপারেশন করেন। সবার শেষে সবাইকে ব্যস্ততা দিন শেষে, রমজান শেষে আমাদের মেহেরপুর আমেরিকা ডেন্টাল কেয়ার এন্ড লেজার, আমেরিকা dental and laser সেন্টারের পক্ষ থেকে সবাইকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। সুন্দর সুষ্ঠুভাবে কাটুন এবং আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে বুদ্ধি পরামর্শ দেবেন এবং আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য বা সেবা নেওয়ার জন্য অনুরোধ আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমেরিকা ডেন্টাল অ্যান্ড লেজার সেন্টারের চিফ ডেন্টাল সার্জন ডক্টর তানজিলা খাতুনের সাথে।
আসসালামু আলাইকুম, আমি doctor Tanzila Khatun, আমেরিকা ডেন্টাল কেয়ার অ্যান্ড লেজার সেন্টারে আমি রেগুলার পেশেন্ট দেখি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের এখানে উন্নত চিকিৎসা, উন্নত মেশিনের মাধ্যমে রুট ক্যানেল করানো হয়, আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা করানো হয়, কালার ম্যাচিং ফিলিং, ব্যথামুক্তভাবে দাঁত তোলানো হয়, বাচ্চাদের সকল ধরনের চিকিৎসা এবং পর্দার সাথে মহিলাদের চিকিৎসা করানো হয়।
আমাদের এখানে প্রত্যেক শুক্রবার ডক্টর আরিফুল আসেন। উনি যত ধরনের ক্যান্সার, ফ্র্যাকচার এবং বড় বড় যে অপারেশনগুলো আছে সেসব পেশেন্ট দেখেন। এবং আমাদের দুইটা শাখা আছে, একটা গাংনীতে হারুন শপিং কমপ্লেক্স পাথুলি মোড়ে, আর একটা মেহেরপুর পূবালী ব্যাংকের অপোজিটে। প্রিয় মেহেরপুরবাসী, আপনারা আমাদের চেম্বারে আসবেন, উন্নত পরিবেশে সকলকে সেবা দেওয়ার চেষ্টা করব এবং এসে আমাদের এখানে চিকিৎসা নিয়ে আপনারা উপকৃত হবেন আশা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।